পায়ে হেঁটে 2-3 মিনিট। চলো চলে এসছি। Hello, good morning. আজকে হচ্ছে শনিবার আর আমার বরের ছুটি। শনিবার রোববার আমার বরের অফিস ছুটি থাকে। তো অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি। এখন বাজে প্রায় 10টা মতন। জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়েছি, রুম ঝাড় দিয়েছি। আর বর এখন এই যে ঘর পরিষ্কার করতে লেগে গেছে। ভাই এখনো উঠেনি, শুয়েই আছে। আর আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এবার তোমাদের দেখাবো আমার বর কি করছে। এই যে দেখো,
আমাকে পাক্কা দেখিবি তুই,
হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো। এই যে কি সব বলে বলে চলে যাচ্ছে।
আমাকে তুই পাক্কা দেখিবি।
ও তুমি সেখান, ও তুমি একদম বেলকনি থেকে এ করে আসছো তো?
হ্যাঁ।
ও চলো,
কার? আমার কেন?
কেন গিফট করবে নাকি? আমার ভাই বলছে তোমার জামার সাইজ কত বলো। এদিকটায় দেখো ভাই এই যে শুয়ে আছে।
তুই হাঁটো নিয়ে একটু।
না আমি হাঁটবো না। আর এদিকটাই যে আমার বর ঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছে। ছুটির দিনে আমার বরের এই কাজটা থাকে, না হলে কিন্তু আমিই করি, তাই না বলো?
কি কি?
আমি করি না যেদিনকে, মানে শনিবার রোববার হচ্ছে তোমার ছুটি, তাই তুমি করো ঘর পরিষ্কার করার কাজটা, আর না হলে আমি করি।
হ্যাঁ, 500। না।
এই যে দেখো, চলো দেখাই, বেডরুম পরিষ্কার করছে এক্ষুনি, আমাকে আবার বকবে।
কে?
সকাল বর এখন কাজকর্ম নিয়ে ব্যস্ত। ছুটির দিনগুলোতে আমার বর এরকমই, সারা দিন মোটামুটি এটা সেটা করতেই থাকে। তাকাও আমার দিকে, তাই না?
লজ্জা থাকে না আমাকে? লজ্জা, লজ্জা লাগা দরকার।
হ্যাঁ দেখো কি বলছে।
হুম।
এ মা,
হ্যাঁ হ্যাঁ।
ওরা দুজন কিন্তু শরবত খেয়ে নিয়েছে, এখন আমি এই যে শরবত খাবো। লেবু চিপড়ে দিচ্ছ?
চিনি কি আমার ঘরে থাইলানি? হ্যাঁ চিনি, আরে একটু একটু তো দূর।
চিনি খাইতে নেই।
তো এই যে দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে, আর এদিকটায় ম্যাগি বসিয়েছি, লাল লাল ম্যাগি, বিট দিয়েছি না ওই জন্যই ওরকম হয়েছে। চা বানাবো। আর ওদিকটায় দেখো ভাই এখন রেডি হয়েছে, যাবে মাছ আনতে। কি মাছ আনতে? কাতলা মাছ আনতে। ও যদি ভালো রুই মাছ পাও তাহলে রুই মাছ লিসবো
ঠিক আছে।
না কি গো? বর এখন কি বলে? এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে।
মাছ রোজ দিলি না পাওয়া যাবে यार।
এই যে ডিম সেদ্ধ আর ম্যাগি।
চিনি এটা কি রানি
এই যে খাও,
খাচ্ছি তো, তুমি আসো।
আমিও খাচ্ছি, খাও। ভাই তোর এটা, এটা ভাই এলে তোর এটা, আর দুটো ডিম নিয়ে নেবো। আর এই যে এদিকটায় আমাদের দুজন।
আমার দিকে কুসুমটা বার দিলে তার মধ্যে বার করে দিব না, কুসুম খাইনি আমি।
কেন কুসুম খাবো নি তো? ও এ তো আবার কুসুম খায়নি। দিল্লিতে কিন্তু মাছ কাঁকড়া সব কিছুই মোটামুটি পাওয়া যায়। বেশ অনেক দিন হয়ে গেছে মাছ খাওয়া হয়নি, ওই কারণেই বরকে আমি বললাম যে চলো আজকে মাছের বাজারে যাব। তো এখন এই যে তিনজনে মিলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরেই কিন্তু রেডি হয়ে যাব মাছের বাজারে। খুব একটা দূরে নয়, ওই পায়ে হেঁটে 2-4 মিনিট মতন লাগে আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে তিনজন মিলে, মানে ভাই যাচ্ছে সামনে, আমি আর বর পিছনে যাচ্ছি এখন মাছ আনতে। আর কি কি মাছ পাওয়া যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের রুম থেকে মাছ যে পাওয়া যায় ওই বাজারটা জাস্ট একটুখানি,
ये कोबरा मछली
পায়ে হেঁটে 2-3 মিনিট মতন সময় লাগে। চলো এখন যাই, ও সামনে রাস্তাঘাট সব। চলো চলে এসছি।
बाउल এগুলো বাটা মাছ এগুলো। और क्या दिखा समुद्र वाला कब आ रहा है?
হ্যাঁ
ठीक है, ठीक है। समुद्र वाला क्या रहा? आज क्या झींगा नहीं है रे? ये क्या है इसमें? इसमें क्या है? छोटी मच्छी, छोटी वाला। अच्छा
মাছ আসেনি এখনো।
कौन मना कर रहा है?
মৌরলা,
भाई ने पैसे दिए, किसके पैसे भरे हो वहां पर?
ও দাঁড়িয়া মাছ। এখন যাচ্ছি রুমে, কাতলা মাছ নিয়ে। কাতলা মাছের কি খাবে আজকে?
जा इच्छा तुम बनाओ,
বলছে যা ইচ্ছা বানাও, দেখি এখন।
तुम जो मर्जी बना लो, मैं खा रहा हूँ।
আচ্ছা বিলকুল।
এই যে ও নিয়ে যাচ্ছে, চলে এসছি আর জাস্ট একটুখানি, চলো এখন যাই। এসছি রুমে, মাছ বলতে কাতলা মাছ নিয়ে এসছি, একটু পরেই দেখাচ্ছি। আর এই যে দেখো এই কটা জিনিসে কিন্তু শেষ হয়ে গেছিলো, ওই জন্য এগুলোই নিয়ে এসেছি। দুটো ব্রাশ, তেল, শ্যাম্পু, ইয়ারবাডস, আর এই যে সব থেকে দরকারি জিনিস আমার এটা, এগুলোই নিয়ে এসেছি, এগুলো দরকার ছিল তাই। তো চলো এবার যাই, অন্যান্য অনেক কাজ আছে। মাছ যে নিয়ে এসেছি সেটাই এখন ধুয়ে নিচ্ছি। এই যে আজকে আমি গেছিলাম না, ওই জন্যই কিন্তু দেখো মাছের পিসগুলো এই যে মিডিয়াম সাইজেরই করে নিয়ে এসেছি, নাহলে আমার বর গেলে এত বড় বড় করে নিয়ে আসতো। এই যে কাছে নিয়ে তাহলে দেখো, তো এই যে দেখো মাছ ভাজা শুরু করে দিয়েছি। স্নান করবো, তারপরেই রান্না বান্না করবো। তাহলে কাতলা মাছের আজকে কি হবে
যা হোক ওটা।
দেখা? কেন উঠবে না, হয়েছে, হালকা ভাজলেই বেশি ভালো। দেখো আমার বর এখন ঢুকে গেছে রান্নার ঘরে আর পাকামো শুরু করে দিয়েছে। প্রমোশনে পাওয়া একটা প্রোডাক্ট, ওটা দিয়েই এখন রান্নাঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। যদিও এটা দিয়ে রান্নাঘরই পরিষ্কার করা হয়। দিকটা চলছে রান্নাবান্না, ভাত হয়ে গেছে, এই যে মাছের তরকারি চলছে। এই যে দেখো দিকটাকে এখন পরিষ্কার করছে। তো আমার রান্না বান্না কমপ্লিট। এই যে দেখো, ওকে।
এবার তাহলে দরজা লাগিয়ে দে, এবার ঠান্ডা লাগবে।
আর এদিকটায় বর্দার বন্ধুকে দিবে বলে এই যে দেখো টিফিন বক্সে ভরে রেখেছে। স্নান করতে গেছে, তারপরে যাবে দিতে। এদিকটায় ভাত আছে, যে ওরা যাচ্ছে এখন খাবার দিতে।
और दूसरा के लिए उठे बात करो।
তো চলে গেল, সে চলে গেল। এই যে দেখো টিফিন প্যাক।
ওরা এলে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। দেখা যাক এখন কতক্ষণে আসে। আর আজকে না প্লেন যে যাচ্ছে দেখাই যাচ্ছে না, রোদ তো বেরায়নি, পুরো একদম যাচ্ছাতাই কন্ডিশন আজকে, খুবই ঠান্ডা। না দেখা যাচ্ছে, দেখো এই যে।
বেশ অনেক দিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, ওই কারণেই কিন্তু আজকে ভেবেছি ঘুরতে যাব। তাছাড়া বরেরও ছুটি আছে, ওই কারণেই কিন্তু রান্নাবান্না তাড়াতাড়ি করে তিনজনে মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর হিটারও জ্বালিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ সাইডে, খুবই ঠান্ডা তো ওই কারণে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার প্রথমে কিন্তু আমি থালা বাসন যা যা ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। রান্নাঘরও আমার সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে দেখো জামা কাপড়গুলো তুলবো না, তার কারণ হচ্ছে এখনও ভেজা আছে ওই কারণে। তো রুমটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এই যে দেখো আমরা দুজন পুরো রেডি এখন ঘুরতে যাওয়ার জন্য। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতে। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানিও। যা ঠান্ডা, সোয়েটার না পরে তো চলে এসছে। তো এই যে এখন না অটো করে আমরা তিনজন যাচ্ছি ঘুরতে। কি ঠান্ডা। এখন চলে এসেছি মন্দিরে। এই যে ওরা দুজন, খুবই ঠান্ডা। মন্দির দেখা যাচ্ছে দূরে আছে, এখনো যাচ্ছি, চলো যাই। মন্দিরের একদম কাছে চলে এসেছি। এই যে আমার বর সামনে, আর ওই যে দেখো মন্দির। মন্দিরটার নাম কি যদি কেউ জানো অবশ্যই জানিও কমেন্ট করে। যা যা সে তার চলে গেল, আরে ও তার ওদিকটায়। ফোন নিয়ে যেতে পারবো না, ফোন রেখে যেতে হবে। তাই এখন দেখো বর আর ভাই দুজন মিলে ফর্ম ফিল আপ করছে। হয়ে গেল, চলো এখন যাই। মন্দিরের ভেতরে তো আর দেখাতে পারবো না, ফোন রেখে যেতে হবে। কি হলো? হ্যাঁ এইখানে রাখতে হবে তো। চলো টাটা, আবার পরে এসে দেখা হচ্ছে।
বছরের প্রথমটা এমনভাবে শুরু হবে সত্যি ভাবতেই পারিনি। মানে বছরের সবে শুরু হয়েছে আর প্রথম আমি ঘুরতে এসেছি, তাও আবার মন্দিরে। সত্যি বড্ড খুশি হয়ে গেছি একদিকে যেমন, তেমনি কিন্তু মনটা একটুখানি খারাপ হলো।
ফোন নিয়ে যেতে দেবে না, ফোন জমা দিয়ে দিতে হবে। যদি ফোন নিয়ে যেতে পারতাম তাহলে কিন্তু মন্দিরটা তোমাদের দেখাতে পারতাম। যারা দিল্লিতে থাকো তারা তো এতদিনে নিশ্চয়ই এই অক্ষরধাম মন্দিরটা দেখে ফেলেছো, আর এতটা সুন্দর ভেতরটা কি আর বলবো। যাই হোক, কিছু আর করার নেই, এখন মন্দির দর্শন করি, তারপরে বেরিয়ে ফোন নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো এখন আমরা যাচ্ছি রুমে, ওরা দুজন সামনে আর আমি এই যে পেছনে। ওই যে দেখো গেট, ওই দাঁড়াও, ফোন তো অ্যালাউ করে না, ওই জন্য আর দেখাতে পারলাম না, জাস্ট এইটুকু দেখিয়ে দিলাম। ওই যে দেখো দূরে মন্দির, আর এ ফটো তুলছে ওই দিকটায়। এই যে আমি, আমার বর চলে গেছে, ওই যে ওখানটায় দাঁড়িয়ে আছে। চল, ওই যে এই যে দেখ। চলো এখন যাই, এবার যাব বাড়ি। দাও দাও। তো আজকে আমরা মেট্রো করে বাড়িতে ফিরবো, চলে এসেছি, এখন অপেক্ষা।
কিচ্ছু জানে না।
দেখি তাকাও ভাই, ফটো তুলতে হবে আরো।
হ্যাঁ।
বাড়িতে চলে এসেছি, রান্না বান্না হয়ে গেছে। আমার বর অনেক হেল্প করেছে আর আমি করেছি, ও অনেকটাই হেল্প করে দিয়েছে, কেটে কুটে দিয়েছিল। এই যে দেখো ঝোল বানিয়েছি, আর মাছের ভাজা, বড়ি ভাজা মনে হয় ওখানে নিয়ে চলে গেছে। যাই হোক, আর এদিকটায় ভাত আছে। তো চলো তোমাদের দেখাই। এই যে।
আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এখন এই যে দেখো তিনজনে মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।